কেমন আছো?
Gamonasso.
ভালো ভালো আছি।
Hallo.
যে আমি ভালো আছি।
Hallo, ja.
অটামের এই সময়টাতে সুইজারল্যান্ডের চারপাশে প্রচুর মিষ্টি কুমড়া থাকে, তো আমরা আজকে একটু মিষ্টি কুমড়া কিনে নিব। আর ওনার তো এখানেই আছে, যদিও সে নাও থাকে তারপরেও নিজে নিজেই কিন্তু পে করে এগুলো কালেক্ট করা যায়। আমার চারপাশটা দেখে এখন আপনাদের কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে আমি কোনো ফুলের দোকানে দাঁড়িয়ে আছি, তাই না? ফল না ফুল একটু কনফিউজড হয়ে যেতে হয়, কারণ চারপাশে এত রকমের আর এত ধরনের মিষ্টি কুমড়া আছে। এখন আমরা আছি সুইজারল্যান্ডের ক্যান্টন থুরগাঁওয়ে, আর যেহেতু এখন অটাম টাইম, আর অটামের এই সময়টাতে চারপাশে যেমন ফ্রুটসের হারভেস্টিং হয় ঠিক তেমনি মিষ্টি কুমড়াও হয়, কারণ এই দেশে প্রচুর মিষ্টি কুমড়ার চাষ হয়। তো এখন দেখে দেখে ইউজ টু, তারপরেও আমার কাছে এখনো সেম আগের মতোই ভালো লাগে। কিন্তু যখন প্রথম দেখেছিলাম এই মিষ্টি কুমড়াগুলো, ট্রাস্ট মি, আমি অবাক হয়ে থাকতাম যে এরকমও মিষ্টি কুমড়া হয়। এই যে বিশাল বড় একটা মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে না, এটার প্রাইস হচ্ছে 28 ফ্রাঙ্ক। একটু কান্ট্রি সাইডে গেলেই পরে দেখা যায় যে চারপাশে এরকম মিষ্টি কুমড়ার ছোট ছোট শপগুলো। তো তেমনই একটা মিষ্টি কুমড়ার শপে আমরা এখন আছি। চলেন একটু ঘুরে ঘুরে দেখাই কি কি ধরনের মিষ্টি কুমড়া আছে।
সবচেয়ে সুন্দর মনে হয় এটা না?
তাই হ্যাঁ, প্রতিটা মিষ্টি কুমড়ার সাথে কিন্তু প্রাইস দেওয়া আছে।
দেখো মানে কিউট মিলিয়ে কালার।
এটা খুব কিউট লাগছে না? এত সুন্দর এই মিষ্টি কুমড়াটা। এই মিষ্টি কুমড়াটা আমার কাছে একদম লিটারেলি ডিমের কুসুমের মতো লাগে, দেখেন, তাই না? আমাদের দেশের মেলাগুলোতে যে পাওয়া যায় না, কি বলে এটাকে? হ্যাঁ, আমাদের দেশে যে কদমা পাওয়া যায় না মিষ্টি, এখানেও আছে। খুব কিউট একটা মিষ্টি কুমড়া না? অ্যান্ড এগুলো, এটা হচ্ছে বুটারনুস বলে বা বাটারনাট। এটা এত মজা, এটার ভেতরটাতে অল্প একটু বিচি থাকে, পুরোটাই ঠাসা থাকে। এটা আমরা অনেক খাই। এগুলো আমাদের দেশেও কমনলি দেখা যায়। এগুলো নর্মালি যেহেতু হ্যালোইন সামনে, ওদের হ্যালোইনের সময়টাতে বা অটামের ডেকোরেশনের জন্য ওরা খুব বেশি ইউজ করে। সামনে আরো অনেক কুরবিস আছে, রাস্তার এখানেও দেয়া আছে। এই কুরবিস, এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু প্রতিটার সাথে প্রাইস দেয়া আছে। যেমন এই মিষ্টি কুমড়াটার দাম হচ্ছে 16 ফ্রাঙ্ক। আর এটা দেখেন, এইটা পুরো একটা ফুল না, ein bisschen hart.
Geht noch. Den müssen Sie schälen wie, da ist Butternuss, jawohl.
Butternuss, ওদের নাম হচ্ছে বাটারনাট, বাটারনাট বা আর আমরা ডয়চে বলি বুটারনুস।
Butternut.
তো এইটা আমার অনেক পছন্দের, আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। তো এনিওয়েজ, আর এখন আমরা যেই জায়গাটাতে আছি এই জায়গাটার ওনার হচ্ছে উনি and chef.
Lernen Sohn, Schwiegertochter und dann drei Kinder, aber die sind schon 20, diese ist schon, das ist meine Frau.
Okay, Frau, okay, sehr schön, sehr schön.
সো এখানে হচ্ছে ওর ফ্যামিলির ছবিগুলো দেয়া আছে। সো এই মিষ্টি কুমড়ার একটা স্পেশালিটি হচ্ছে যে এটা খোসা ছাড়াতে হয় না, খোসা ছাড়ানোই নর্মালি তো মিষ্টি কুমড়া, কচি মিষ্টি কুমড়াগুলো খোসা সহই খাওয়া যায়, কিন্তু এই মিষ্টি কুমড়াটা হচ্ছে এটা তো পুরোটা মানে কি বলে পারফেক্ট, মানে পাকা একটা মিষ্টি কুমড়া, তারপরেও এটা খোসা দিয়েই স্যুপও করা যায়, আবার কারিও রান্না করা যায়। সো এটা সে এখানে বললো, এটাও পার পিস হচ্ছে 7 ফ্রাঙ্ক করে। সো আমি এই নিব হচ্ছে এই যে এটা। ও জেরসুস ডাঙ্কে ফিলমাল জেরনেট দেখছে।
Und dann nachher noch die Kleine auch noch eine.
আবার জাওহার রাইফা জাওয়াতকে তিনজনকে তিনটা গিফট করেছে। ফিল মাল এটা আমাকে গিফট করেছে।
আর এখানটাতেই পে করা যায়, মানে ওনার সব সময় থাকে না। আজকে যেমন আমরা লাকিলি ওকে পেয়েছিলাম। আর নর্মালি দেখা যায় যে সুইজারল্যান্ডে যত কান্ট্রি সাইডে যত এরকম কুরবিস শপগুলো আছে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম বলতে 99%ই দেখা যায় যে ওনার থাকে না, এরকম সাজিয়ে রাখা হয়, প্রাইসটা দেয়া থাকে, আর এরকম কাছে মানে ক্যাশ পে করার জন্য একটা নির্দিষ্ট জায়গা থাকে। ভালো লাগছে এই শপটা খুব সুন্দর করে সাজানো, অ্যান্ড সেও ওনারও হচ্ছে খুব নাইস একজন পার্সন।
এই ফুলগুলোর স্মেল আছে কিনা একটু দেখি। খুব একটা স্মেল নেই, প্রচুর রোদ্র। কি বাবা কি দেখ, এটা একটু স্মেল দেখবে?
Money. Yeah.
Smell আসে ভালো।
Hello. Yeah.
আমার ছেলে বলছে ভালো, যদিও কোনো স্মেল নেই, কিন্তু মাশাআল্লাহ দেখতে এত সুন্দর। তো এখন অলমোস্ট না মানে অটাম চলছে সুইজারল্যান্ডে, কিন্তু এবার ওয়েদার যে কি একটা অবস্থা, সামারের সময় মনে হয় যে স্প্রিং, আর এখন অটাম, কিন্তু এখন মনে হচ্ছে যে সামার, কড়া রৌদ্র। আজকে অলমোস্ট 27-28। তো এনিওয়েজ এই যে এখন আমরা আছি বলা যায় যে একটা ফুলের রাজ্যে, চারপাশে এত সুন্দর সুন্দর ফুল। এই জায়গাটা হচ্ছে কি বলে, এতক্ষণ আমরা যে কুরবিসের যে জায়গাটাতে ছিলাম না, যে মানে মিষ্টি কুমড়ার যে শপটাতে ছিলাম, ওই সেম ওনারেরই এই জায়গাটা। এখানেও হচ্ছে সেলফ পিকিং এর সিস্টেম, মানে যে যার মতো পছন্দ করে ফুল কেটে নেয়, আর সামনেই হচ্ছে ক্যাশ কাউন্টার, সেখানটাতে প্রাইসটা দেয়া আছে। আর এই জায়গাটা টেক কেয়ার করে এই যে ওনারকে দেখলেন না ভিডিওতে, এই ওনারের ওয়াইফ। মেইনলি ওদের জমি থেকে ফ্রেশ মিষ্টি কুমড়া এনে যেমন এখানটাতে একটা শপ, আবার এখানকার সব ফুলগুলো দিয়েও কিন্তু ওদের এখানে আরেকটা ফ্লাওয়ার শপও আছে। সো সবকিছু মিলে মানে এই জায়গাটাতে আসলে আমার এত ভালো লাগে, ট্রাস্ট মি। তা আমরা যখন আপেল গার্ডেনের ব্লগগুলো করতে আসি তখন এখানটাতে একবার হলেও আসি, কিন্তু কখনো ওইভাবে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে না, আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে।
সময়টাতে বাতাসটা থাকার কথা খুব ঠান্ডা, কিন্তু এখনো কিন্তু কড়া একটা রৌদ্র। আর এই সময়টাতে দেখেন ফুলগুলো, মনে হচ্ছে যে সামার মাত্র আসলো, বা স্প্রিং টাইমটাতে যেমন ফুলগুলো যেমন ফ্রেশ লাগে, এখন এই অটামের সময়টাতে সেরকমই লাগছে। ওয়াও, এইটা এত ভালো লাগছে আমার কাছে, এটা এত সুন্দর করে সাজানো, মানে খুব অ্যাস্থেটিক ওয়েতে এটা ইয়ে করা, মানে এই জিনিসটা দেখেন কি সুন্দর না। এটার প্রাইস হচ্ছে অনলি 74 ফ্রাঙ্ক। খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর করে সাজানো। এই যে এখানটাতে দেখেন, এই যে এটা ওয়াও, খুবই সুন্দর।
নেচারের প্রতি যেমন কেয়ারিং, ঠিক তেমনি আমি যেটা দেখেছি যে এদেশের মানুষজন খুবই ক্রিয়েটিভ, ওদের ক্রিয়েটিভিটি ওরা সব জায়গায় দেখায় এবং এটা আমাকে খুব মুগ্ধ করে। মানে ক্রিয়েটিভিটি এমন একটা জিনিস যেটা জোর করে হয় না, ওদের মধ্যে যে ক্রিয়েটিভিটি দিয়ে একদম ভরপুর, সেটা ওদের কাজগুলো দেখলে খুব ভালো করে উপলব্ধি করা যায়। তো এনিওয়েজ, আজকের এই ব্লগটা এখানটাতেই রাখছি। আশা করি আমাদের আজকের এই ব্লগ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz. Allah Hafiz.